উম্মতে মুহাম্মদী সর্বোত্তম উম্মত কেন? হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বলেন, তাবলীগ জামাত কি এবং কেন? দাওয়াত ও তাবলীগের প্রয়োজনীয়তা এবং তার গুরুত্ব কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকেই আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আলী আল গানিম আজকে আলোচনা করব তাবলীগ কী এবং কেন, তাবলীগের গুরুত্ব এবং মাহাত্ম্য এবং তাবলীগের প্রয়োজনীয়তা নিয়ে, দাওয়াতের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এই আলোচনাটি শোনার আগে সকল দর্শকের নিকট বিনীত অনুরোধ, এখনও যারা আমাদের এই চ্যানেলটি দাওয়াতের নিয়তে এবং অন্যের কাছে পৌঁছানোর নিয়তে দিনের এই কথাগুলো অন্যের কাছে পৌঁছাতে চান তারা শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান কমেন্টসগুলো লিখুন। প্রিয় দর্শক, তাবলীগ জামাত কী এবং কেন, দাওয়াত ও তাবলীগের প্রয়োজনীয়তা এবং তার গুরুত্ব কেন? আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। হে উম্মতে মুহাম্মাদি, হে মুমিনগণ, তোমরা অন্যান্য সকল উম্মত থেকে উৎকৃষ্ট। এমন এক জামাত যে জামাতকে সকল মানুষের কল্যাণের জন্য পাঠানো হয়েছে। তোমাদের কল্যাণ সাধনের পদ্ধতি এই হবে যে তোমরা নেক কাজের হুকুম করতে থাকবে এবং শরীয়ত বিরোধী কাজ থেকে বাধা প্রদান করতে থাকবে, আর এভাবে তোমরা নিজেদের ঈমান মজবুত করতে অগ্রগামী থাকবে। সূরা আল ইমরান 110 নম্বর আয়াত। উম্মতে মুহাম্মদী সর্বোত্তম উম্মত কেন? প্রিয় দর্শক, কোরআনে কারিমে উল্লেখিত আয়াতে উম্মতে মুহাম্মাদির সকল মুমিন মুসলমানকে খায়রুল উম্মত তথা সর্বোত্তম ঘোষণা করা হয়েছে এবং বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা সর্বোত্তম জাতি, কুমতুম খায়রা উম্মা, কারণ তোমাদেরকে আম্বিয়া আলাইহিস সালামের ন্যায় জগৎবাসীর কল্যাণের নিমিত্তে দুনিয়াতে পাঠানো হয়েছে। এই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা বড় বড় 70টি উম্মতের পূর্ণতাকারী এবং তোমরা ওই সমস্ত উম্মতের মধ্যে আল্লাহ তাআলার দরবারে বেশি উত্তম এবং বেশি সম্মানী। তিরমিজি শরীফ ও ইবনে মাজাতে উল্লেখ রয়েছে হাদিসটি। আয়াতের এ অংশ দ্বারা দুটি কথা স্পষ্ট প্রমাণিত হয়। ১ নম্বর, উম্মতে মুহাম্মদী সর্বোত্তম উম্মত। ২ নম্বর, তাদের সর্বোত্তম হওয়ার কারণ হলো তারা বিশ্বাসীর কল্যাণের নিমিত্তে প্রেরিত হয়েছে। মানুষের কল্যাণের জন্য, মুমিনদের কল্যাণের জন্য তাদেরকে বের করা হয়েছে। এই দুইটি দায়িত্ব হওয়ার কারণে এই উম্মত আখের নবীর উম্মত সর্বশ্রেষ্ঠ উম্মত, যে রূপ দায়িত্ব নিয়ে আম্বিয়া আলাইহিস সালাম প্রেরিত হয়েছিলেন।
খাতামুন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত সে দায়িত্বের বদৌলতে খায়রুল উম্মাহ বা সর্বোত্তম উম্মত হওয়ার সৌভাগ্য লাভ করেছেন। নামাজ, রোজা, হজ ও যাকাত এ নেক কাজগুলো পূর্বের উম্মতগণ করেছেন, উম্মতে মুহাম্মদীও করেছেন, কিন্তু এগুলো তাদের খায়রুল উম্মত হওয়ার কারণ নয়। আখের পূর্বের নবীর উম্মতদেরকে খায়রুল উম্মত বলা হয়নি। তারাও নামাজ, রোজা, হজ, যাকাত পড়ত, এমনকি নেক কাজের আদেশ ও বদ কাজের নিষেধের দায়িত্ব পূর্বের নবীর উম্মতগণ পালন করেছেন। কিন্তু এই দায়িত্ব উম্মত মুহাম্মদের উপর যত গুরুত্ব সহকারে অর্পিত হয়েছে, ততটা গুরুত্ব সহকারে অন্য কোনো উম্মতের উপর অর্পিত হয়নি। আখের নবীর উম্মতের উপর এ দাওয়াতের কাজ, সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধের কাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এ উম্মতে মুহাম্মদের উপর ওয়াজিব করে দিয়েছেন। এ কারণেই উম্মতে মুহাম্মদের প্রত্যেক নর নারীর উপর তার অধীনস্থ ও সংশ্লিষ্ট ব্যক্তিদের সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ করা ওয়াজিব। আর এর গুরুত্ব দায়িত্ব উম্মতে মুহাম্মদীকে সর্বোত্তম উম্মত, খায়র উম্মত হওয়ার এই ফজিলতের অধিকারী বানিয়েছে, যা মারিফুল কোরআনের 2 নম্বর খণ্ডে 137 নম্বর পৃষ্ঠায় এই কথাটি উল্লেখ রয়েছে। এ উম্মতের কোনো ব্যক্তি যদি এ দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করে, তবে সে যদিও নামাজ, রোজা সহ অন্যান্য ইবাদত বান্দেগি সঠিকভাবে আদায় করেও, তথাপি সে কখনো খায়রুল উম্মাহ বা সর্বোত্তম উম্মতের সম্মানে ভূষিত হবে না। এ দায়িত্ব পালনে যেমনইভাবে নিজের অধীনস্থ ও সংশ্লিষ্টদের মধ্যে কাজ করতে হবে, তেমনিভাবে এ কাজ নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘোরাও অপরিহার্য। এ প্রসঙ্গে হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমাদের বিশ্বাসীর কল্যাণের নিমিত্তে প্রেরণ করা হয়েছে, তোমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য বের করা হয়েছে। উখরিজাত লিন্নাস। আল্লাহ তাআলার এই কথার দ্বারা এইদিকে ইঙ্গিত পাওয়া যায় যে একই স্থানে বসে তোমাদের এই দায়িত্ব পূর্ণভাবে আঞ্জাম দেওয়া সম্ভব নয়। কারণ এখানে বলা হয়েছে উখরিজাত, তোমাদেরকে বের করা হয়েছে, এমন না যে ঘরে ভরে দেওয়া হয়েছে, তা বলা হয়নি। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এটার ব্যাখ্যায় এভাবেই বলেছেন, উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে এক স্থানে বসে তোমাদের এ দায়িত্ব পূর্ণভাবে আঞ্জাম দেওয়া সম্ভব নয়। মানুষের কল্যাণের জন্য দুয়ারে দুয়ারে যেতে হবে, তোমাদের ঘর থেকে বের হইতে হবে, মানুষের কল্যাণের জন্য বের হইতে হবে। আর তখনই তোমরা খায়রুল উম্মাহ বা সর্বোত্তম উম্মত হওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে, যখন তোমরা কল্যাণের জন্য বের হবে ঘর থেকে, যেটি মালফুজাতে 52 নম্বরে উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বোত্তম জাতি খায়র উম্মত হিসাবে কবুল করুন। মানুষের কল্যাণের জন্য, সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধের কাজের জন্য দাওয়াতের মেহনত, তাবলীগের মেহনত, অর্থাৎ দাওয়াত এবং তাবলীগের অর্থই হচ্ছে অন্যের কাছে দিনকে পৌঁছে দেওয়া। এই দাওয়াত ও তাবলীগের মেহনত এবং খায়রে উম্মতের এই মেহনত করা এবং তার সাথে লেগে থাকা এবং পুরা পরিবার, পুরা দেশ, পুরা জাতি, পুরা পৃথিবীকে দিন ও ইসলামের পথে নিয়ে আসার জন্য ফিকির করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।